দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়। বাংলার গান ফিরে ফিরে আসবে না, তাই হয় নাকি? এই রং বদলের খেলা কোথায় কতটা হয় জানা নেই, রাজনীতির দুনিয়ায় সবসময় হচ্ছে। সেই রং যদি ঠিকঠাক লাগে তাহলে রঙিন হয়ে যেতে পারে স্বপ্ন। একটু কল্পনা করুন তো, যাবতীয় দ্বিধা সরিয়ে রেখে তিনি এলেন, তো কি হতে পারে? অভিজ্ঞতা, জনপ্রিয়তা, ছক ভাঙার কৌশল যার নখদর্পণে, তিনি এলে খেলাটাই যে ঘুরে যাবে। তাতে কি হতে পারে? তৃণমূলের গদি নড়িয়ে দেওয়া যেতে পারে। কাকে ঘিরে এমন স্বপ্ন দেখা চলছে? ভদ্রলোকের নাম Adhir Ranjan Chowdhury, যিনি নিজের সাম্রাজ্য বহরমপুর থেকে সদ্য হেরেছেন, যার হাত থেকে চলে গিয়েছে প্রদেশ কংগ্রেসের সভাপতিত্ব। সেই অধীরকে নেওয়ার স্বপ্ন দেখছে কারা? ভারতীয় জনতা পার্টি। অধীরকে ঘিরে যাদের 2 বছর পরের বিধানসভা ভোটে জেতার ফানুস উঠতে শুরু করে দিয়েছে। অধীরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা শুধু নয়, bjp নেতারা সরাসরি বলতেও শুরু করেছেন। ঘটনা হলো, অধীর এখন মুকুটহীন সম্রাট। টানা 5বার লোকসভা ভোটে জেতা রাজনীতিবিদের ক্যারিশমা নিয়ে কোনো প্রশ্ন নেই, তিনি নিজেই প্রতিষ্ঠান। সম্রাট না থেকেও তিনি সম্রাট। এই অধীর আপাতত ঘরে বাইরে মহাবিপাকে। কংগ্রেসই তাঁর নীতির ঘোর বিরোধিতা শুরু করেছে। লোকসভা ভোটের আগে থেকেই অধীর কিন্তু কোনোভাবেই তৃণমূলের সঙ্গে কংগ্রেসের রাজনৈতিক সমঝোতায় খুশি ছিলেন না, বরং বরাবর তিনি তৃণমূল বিরোধিতাই করে এসেছেন। সাংসদ না থাকলেও তাই করে যাবেন, এই বার্তা তখনও স্পষ্ট করেছিলেন, এখনও করে দিয়েছেন। সম্প্রতি দিল্লিতে দলীয় বৈঠকে অধীরকে প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বলার পর থেকে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। অধীর যে অপমান নিতে পারছেন না তা ঘনিষ্ঠ মহলে বুঝিয়ে দিয়েছেন। এই মুহূর্তে তার কাছে পাল্টা লড়াইয়ের একটাই বিকল্প বা মঞ্চ হতে পারে bjp. সেই পথেই কি হাঁটবেন? বাংলা হোক আর কেন্দ্র, bjp কিন্তু অধীরকে পেতে প্রবল আগ্রহী। শমীক ভট্টাচার্যের মতো bjp নেতা পরিষ্কার করেও দিয়েছেন, তিনি বলেও দিয়েছেন কংগ্রেসে থেকে যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না সেটা বুঝতে হবে অধীরকে।
বাংলা থেকে যদি তৃণমূলকে বিদায় করতে হয় তাহলে একমাত্র bjp তে এলে সেটা সম্ভব। খুব ভুল কি বলছেন শমীক? মোটেও না। লোকসভা ভোটে bjp র আসন কমতে পারে, কিন্তু ভোট বেড়েছে, অর্থাৎ বাংলার মানুষ এখনও আস্থা রাখছেন bjp তে। বিধানসভা ভোটে তার প্রতিফলন দেখা গেলে অবাক হওয়ার কিছু নেই। bjp বাংলা দখলের মিশনে কি bjp র সঙ্গে হাত মেলাবেন অধীর? ওই যে শুরুতে সেই জনপ্রিয় গানটা শোনালাম, ছন্দে ছন্দে কত রং বদলাতেই পারে। বাংলা রাজনীতির দুরন্ত ঘূর্ণিতে পাক যে লেগেছে তা নিয়ে আর সন্দেহ নেই।